সামুদ জাতি আল্লাহকে সরাসরি চ্যালেঞ্জ করেছিল। তারা বলেছিল, তোমার শক্তি যদি সত্যিই হয়, তবে এই পাথর ভেঙে আমাদের জন্য একটা জীবন্ত উট বের করে দেখাও। আর তখনই ঘটে গেল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অলৌকিক ঘটনা। এক টুকরো পাহাড় নিজে নিজে ফেটে গেল, আর তার ভেতর থেকে বের হয়ে এলো বিশাল শরীরের এক আল্লাহর নিদর্শন, আল্লাহর পাঠানো অলৌকিক উটনি। সবাই দেখল, কিন্তু তবুও তারা তা অমান্য করল। আর অমান্যের সেই দুঃসাহসী ডেকে আনল তাদের চরম পরিণতি। তাহলে কিভাবে এক অলৌকিক উটনি তাদের ধ্বংসের কারণ হয়ে উঠেছিল? চলুন সামুদ জাতির সেই ভয়ঙ্কর ইতিহাসে প্রবেশ করি।
আদ জাতি ধ্বংস হওয়ার বহু বছর পরের কথা। আরবের উত্তর পশ্চিমে হিজর নামক স্থানে গড়ে উঠেছিল এক নতুন সভ্যতা। এদের নাম সামুদ জাতি। আল্লাহ রব্বুল আলামিন এই জাতিকেও দিয়েছিলেন অকল্পনীয় শারীরিক শক্তি। তারা এতটাই শক্তিশালী ছিল যে সমতল ভূমিতে ইট পাথর দিয়ে বাড়ি বানিয়ে তাদের মন ভরত না। তারা বিশাল বিশাল পাহাড়ের গায়ে হাতুড়ি চালাত আর পাহাড়ের পেট কেটে তার ভেতরেই তৈরি করত রাজপ্রাসাদ। তাদের স্থাপত্যবিদ্যা দেখলে মনে হতো পাথরগুলো তাদের হাতে মোমের মতো নরম হয়ে যেত। পাহাড়ের নিরাপদ দুর্গ, চারপাশে ফলের বাগান, মিষ্টি পানির ঝর্ণা, দুনিয়ার এমন কোনো সুখ নেই যা তাদের ছিল না। তারা ভাবত, আমরা অমর, এই পাহাড়ের ভেতরে আমাদের কে মারবে, কোন ঝড় আমাদের স্পর্শ করবে? এই অহংকার তাদের অন্ধ করে দিল। তারা ভুলে গেল এক আল্লাহকে। শয়তানের ধোকায় পড়ে তারা নিজেদের হাতে পাথর দিয়ে মূর্তি বানাতে শুরু করল, আর সেই মূর্তির পায়েই লুটিয়ে পড়ল। যে আল্লাহ তাদের এত শক্তি দিলেন, তাকে ভুলে তারা শুরু করল চরম অন্যাচার। সমাজে শুরু হলো পাপের রাজত্ব। কিন্তু আল্লাহ পরম দয়ালু। তিনি তাদের সতর্ক করার জন্য তাদেরই মধ্য থেকে একজনকে নবী হিসাবে পাঠালেন। তিনি ছিলেন অত্যন্ত সম্মানিত এবং জ্ঞানী মানুষ, হযরত সালেহ আলাইহিস সালাম। তিনি তাদের খুব দরদ দিয়ে ডাকলেন।
Listen closely to the Prophet's words.
তিনি বললেন, হে আমার জাতি, তোমরা কার ইবাদত করছ?
Listen closely to the Prophet's words.
এই নিষ্প্রাণ পাথর কি তোমাদের খাওয়াতে পারে? না, বরং আল্লাহ তোমাদের মাটি থেকে সৃষ্টি করেছেন।
The path ahead.
তোমরা তার কাছেই ক্ষমা চাও, ফিরে এসো তার পথে।
Listen closely to the Prophet's words.
কিন্তু সামুদ জাতির সর্দাররা, যারা ছিল ক্ষমতার লোভে অন্ধ, তারা সালেহ আলাইহিস সালামকে নিয়ে ঠাট্টা শুরু করল। তারা বলল, ওহে সালেহ, তুমি তো আমাদের মধ্যে খুব বুদ্ধিমান ছিলে, আমরা তো তোমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখতাম, আর এখন তুমি পাগল হয়ে গেছো। তুমি আমাদের বাপদাদার ধর্মের বিরোধিতা করছো, তোমার ওপর নিশ্চয়ই কেউ জাদু করেছে। হযরত সালেহ আলাইহিস সালাম দিনরাত তাদের বোঝাচ্ছেন, আর তারা তাকে অপমান করছে। শেষ পর্যন্ত শয়তান তাদের মাথায় এক অদ্ভুত এবং অসম্ভব চ্যালেঞ্জ ঢুকিয়ে দিল। তারা ভাবল সালেহকে এমন এক পরীক্ষায় ফেলবে যা পূরণ করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়, আর তখন তাকে মিথ্যেবাদী প্রমাণ করে সমাজ থেকে তাড়িয়ে দেওয়া যাবে।
দিনটা ছিল তাদের উৎসবের দিন। সামুদ জাতির সব নেতারা এক জায়গায় সমবেত হল। সেখানে হযরত সালেহ আলাইহিস সালাম উপস্থিত হয়ে তাদের আবার জাহান্নামের আগুনের ভয় দেখালেন। তখন নেতারা শয়তানি হাসি হেসে বলল, শোনো সালেহ, মুখের কথায় কাজ হবে না। তুমি যদি সত্যিই আল্লাহর নবী হও, তবে আমাদের একটা শর্ত পূরণ করে দেখাতে হবে। যদি পারো তবে আমরা কথা দিচ্ছি, আমরা সবাই তোমার রবের ওপর ঈমান আনব। হযরত সালেহ আলাইহিস সালাম বললেন, বলো কি তোমাদের শর্ত? আমার আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাবান। তারা তখন তাদের সামনে দাঁড়িয়ে থাকা আল কাতিবা নামের একটা বিশাল রুক্ষ এবং নিরেট পাথরের পাহাড়ের দিকে আঙুল তুলল। তারা বলল, তুমি যদি সত্যবাদী হও তবে তোমার আল্লাহকে বলো এই শক্ত পাহাড়ের বুক চিরে তার ভেতর থেকে একটা জ্যান্ত উটনি বের করে আনতে। আর শোনো, যেমন তেমন উটনি হলে হবে না, উটনিটি হতে হবে 10 মাসের গর্ভবতী, তার শরীর হতে হবে বিশাল এবং তা দেখতে অত্যন্ত সুন্দর হতে হবে। চিন্তা করুন তাদের ধৃষ্টতা, একটা জড় পাথর থেকে একটা জীবন্ত গর্ভবতী প্রাণী বের করার দাবি। মানুষের যুক্তিতে এটা 100 ভাগ অসম্ভব। তারা নিশ্চিত ছিল সালেহ এটা পারবে না। হযরত সালেহ আলাইহিস সালাম তাদের কাছ থেকে পাকা ওয়াদা নিলেন। তিনি বললেন, যদি আমার আল্লাহ তোমাদের এই অদ্ভুত দাবি পূরণ করেন, তোমরা কি সত্যিই ঈমান আনবে? তারা সবাই সমস্বরে চিৎকার করে বলল, হ্যাঁ, আমরা শপথ করছি, আমরা অবশ্যই ঈমান আনব। এরপর এক থমথমে পরিবেশ। হযরত সালেহ আলাইহিস সালাম অজু করলেন, নামাজে দাঁড়ালেন। তার দু চোখ বেয়ে পানি পড়তে লাগল। তিনি আকাশের দিকে হাত তুলে তার রবের দরবারে ফরিয়াদ জানালেন, হে আল্লাহ, এরা তোমার কুদরত দেখতে চায়, তুমি এদের দাবি পূরণ করো, যাতে এদের আর পালানোর কোনো পথ না থাকে।
O Allah, they want to witness your power. Fulfill what they have asked for.
আল্লাহ তার প্রিয় নবীর দোয়া কবুল করলেন।
O Allah.
মুহূর্তের মধ্যে সেখানকার পরিবেশ বদলে গেল। হাজার হাজার মানুষ তাকিয়ে আছে সেই পাহাড়ের দিকে। হঠাৎ এক প্রচণ্ড কম্পন শুরু হলো। মাটির নিচ থেকে গুড়গুড় শব্দ ভেসে আসতে লাগল, যেন পাহাড়ের ভেতরে কেউ নড়াচড়া করছে। পাথরের গায়ে ফাটল ধরতে শুরু করল। মানুষের চোখের পলক পড়ছে না। ভয়ে আর বিস্ময়ে তারা একে অপরের হাত খামচে ধরল। হঠাৎ সবার চোখের সামনে সেই বিশাল শক্ত পাথরটি মাঝখান থেকে ফেটে গেল, যেভাবে মাটি ফুঁড়ে উদ্ভিদ বের হয়। আর সেই ফাটা পাথরের ভেতর থেকে আল্লাহর হুকুমে সত্যিই বেরিয়ে এলো একটা বিশাল আকৃতির উটনি, ঠিক যেমনটি তারা চেয়েছিল। 10 মাসের গর্ভবতী এবং অত্যন্ত সুন্দর। সেই অলৌকিক দৃশ্য দেখে উপস্থিত জনতা স্তব্ধ হয়ে গিয়েছিল। পাথরের বুক চিরে বেরিয়ে আসা সেই বিশাল উটনি, তার গায়ের রং, তার উচ্চতা, তার গাম্ভীর্য সবকিছুই বলে দিচ্ছিল যে এটি সাধারণ কোনো প্রাণী নয়। আর অলৌকিকতার তখনও বাকি ছিল। উটনিটি যেহেতু 10 মাসের গর্ভবতী ছিল, তাই বেরিয়ে আসার কিছুক্ষণের মধ্যেই সবার চোখের সামনে সে একটা বাচ্চা প্রসব করল। সেই বাচ্চাটিও ছিল মায়ের মতোই বিশাল এবং হুবহু মায়ের আকৃতির। হযরত সালেহ আলাইহিস সালাম তখন সেই কাঁপতে থাকা জনসমুদ্রের দিকে তাকালেন।
O my people, this is Allah's sign.
তার চোখে ছিল বিজয়ের আভা।
What you demanded, Allah has given.
তিনি উচ্চস্বরে বললেন, হে আমার জাতি, এই দেখো আল্লাহর সেই নিদর্শন।
O my people, this is Allah's sign.
তোমরা যা চেয়েছিলে আল্লাহ তাই দিয়েছেন। এখন তোমরা তোমাদের ওয়াদা রক্ষা করো, আল্লাহর প্রতি ঈমান আনো।
You demanded, Allah has given. We
কিছু মানুষ, বিশেষ করে যারা দুর্বল এবং সত্য সন্ধি ছিল, তারা সেই দৃশ্য দেখে আর দ্বিমত করল না। তারা সাথে সাথে ঈমান আনল। তারা বলল, আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং সালেহ আল্লাহর সত্য নবী। কিন্তু ওই যে সমাজের নেতারা, যাদের অন্তরে ছিল অহংকার আর হিংসা, তারা এই স্পষ্ট মোজেজা দেখার পরেও শয়তানের ধোকা থেকে বেরোতে পারল না। তারা নিজেদের মধ্যে ফিসফিস করতে লাগল। তারা বলল, এটা নিশ্চয়ই কোনো জাদু। সালেহ আমাদের চোখের ওপর জাদু করেছে। পাথর থেকে উট বেরোয়া কি সম্ভব? এটা চোখের ধাঁধা ছাড়া আর কিছুই না। ভাবুন একবার, সত্য তাদের সামনে সূর্যের মতো স্পষ্ট, তবুও তারা তা মানতে নারাজ। হযরত সালেহ আলাইহিস সালাম তাদের মনের অবস্থা বুঝতে পারলেন। তিনি তাদের কঠোরভাবে সতর্ক করে দিলেন। তিনি বললেন, শোনো, আল্লাহ তোমাদের জন্য এই উটনিকে পরীক্ষা হিসাবে পাঠিয়েছেন। সাবধান, খবরদার, কেউ এর গায়ে একটা টোকাও দেবে না, কেউ একে কোনো কষ্ট দেবে না। যদি তোমরা এর কোনো ক্ষতি করার চেষ্টা করো, তবে মনে রেখো, আকাশ থেকে এমন আযাব নেমে আসবে যা থেকে তোমরা কেউ বাঁচতে পারবে না। এরপর আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য একটা বিশেষ নিয়ম ঠিক করে দিলেন। সেই এলাকায় পানি খাবার জন্য একটাই কূপ বা ঝর্ণা ছিল। আল্লাহ সালেহ আলাইহিস সালামের মাধ্যমে জানিয়ে দিলেন, পানির ভাগ হবে পল্লাক্রমে। একদিন এই বিশাল উটনি পানি পান করবে, আর সেই দিন তোমরা বা তোমাদের কোনো পশু পানি নিতে পারবে না। আর পরের দিন তোমরা সবাই পানি নেবে, সেই দিন উটনি পানি খাবে না। কি অদ্ভুত পরীক্ষা! যেদিন উটনি পানি খেত, সে একাই পুরো ঝর্ণার পানি শেষ করে ফেলত, একটা ফোঁটা পানিও বাকি থাকত না। সামুদ জাতির লোকেরা অবাক হয়ে তাকিয়ে দেখত। কিন্তু আল্লাহর রহমত দেখুন, বিনিময় সেই উটনি তাদের কি দিত? যেদিন সে পানি খেত, সেদিন সন্ধ্যায় সে তার দু পা ফাঁক করে দাঁড়িয়ে যেত, আর সামুদ জাতির হাজার হাজার মানুষ এসে সেই উটনির দুধ দহন করত।
Truly, this is a miracle from Allah.
তাফসিরের কিতাবে এসেছে, সেই উটনি এতটাই বরকতময় ছিল যে তার ওলান থেকে এত দুধ বের হতো যে পুরো শহরের সব মানুষ খেয়ে পাত্র ভরে জমা করে রাখত, তবুও দুধ শেষ হতো না।
Truly, this is a miracle from Allah. Praise be to Him. Praise be to Him.
এইভাবেই দিন কাটতে লাগল। উটনিটি আল্লাহর নিদর্শন হয়ে সেই জনপদে চড়ে বেড়াত। সে যখন কোনো সরু রাস্তা দিয়ে যেত, মানুষ ভয়ে রাস্তা ছেড়ে দিত। সে যখন কোনো পাহাড়ের পাশ দিয়ে হাঁটত, অন্য গবাদি পশুরা ভয়ে পালিয়ে যেত। এই দৃশ্য সামুদ জাতির অহংকারী নেতাদের সহ্য হল না। তাদের মনে হল এই উটনি তাদের পরাজয়ের প্রতীক। যতদিন এই উটনি বেঁচে থাকবে ততদিন তাদের মাথা নত করে থাকতে হবে, ততদিন তাদের সালেহের কথা মেনে চলতে হবে। তাদের অন্তরে হিংসার আগুন জ্বলে উঠল। তারা গোপনে মিটিং করল। শয়তান তাদের কুমন্ত্রণা দিল, তোমরা কি সারা জীবন এই উটের গোলামি করবে? একদিন পানি খাবে আর একদিন পিপাসায় থাকবে? চলো একে দুনিয়া থেকে সরিয়ে দিই, উটও থাকবে না আর সালের জারিজুরিও শেষ হয়ে যাবে। শহরের এক প্রান্তে বাস করত দুই অত্যন্ত খারাপ নারী। একজনের নাম ছিল সাদুক, আরেকজনের নাম উনাইজা। তারা ছিল ধনী এবং সুন্দরী, কিন্তু ইসলামের ঘোর শত্রু। তারা ঘোষণা দিল, যে পুরুষ এই উটনিকে হত্যা করতে পারবে, আমরা আমাদের নিজেদের এবং আমাদের সব সম্পদ তাকে দিয়ে দেব।
এই লোভে পড়ে এবং নেতাদের উস্কানিতে শহরের নজন কুখ্যাত তন্ত্রী একজোট হল।
This must be magic.
কোরআনে এদের কথা উল্লেখ করে আল্লাহ বলেছেন, সেই শহরে ছিল নজন ব্যক্তি যারা পৃথিবীতে ফাসাদ বা দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করত এবং কোনো ভালো কাজ করত না। এই নজনের নেতা ছিল কুদার বিন সালিফ। সে ছিল লাল গায়ের রঙের, নীল চোখের এবং অত্যন্ত নিষ্ঠুর প্রকৃতির এক লোক। তাকে বলা হয় ইতিহাসের অন্যতম হতভাগ্য ব্যক্তি। তারা গভীর রাতে এক গোপন গুহায় বসে পরিকল্পনা করল। তারা ঠিক করল, কাল যখন উটনি পানি খেয়ে ফিরবে তখন পাহাড়ের চিপায় লুকিয়ে থেকে তার উপর হামলা করবে। পরদিন সূর্য তখনও ঠিকমতো ওঠেনি, বাতাস ছিল থমথমে। উটনিটি তার বাচ্চাকে নিয়ে পানি খেয়ে হেলতে দুলতে ফিরে আসছিল। সে জানত না যে মানুষের উপকারের জন্য সে দুধ দেয়, সেই মানুষই আজ হাতে তলোয়ার নিয়ে তার রক্ত ঝরানোর জন্য অপেক্ষা করছে। রাস্তার এক বাঁকে, যেখানে পাহাড়ের আড়াল ছিল, সেখানে লুকিয়েছিল সেই নজন ঘাতক। যেই উটনিটি তাদের কাছাকাছি এলো, হঠাৎ একজন তার দিকে তীর ছুড়ল। তীরটি উটনির পায়ে বিঁধল। যন্ত্রণায় উটনিটি চিৎকার করে উঠল। সে পালানোর চেষ্টা করল, কিন্তু তখনই সেই দলের সর্দার নিষ্ঠুর কুদার বিন সালিফ
তলোয়ার নিয়ে লাফিয়ে পড়ল। সে উটনির পেছনের পায়ের রগ বা পেশি তলোয়ারের এক কোপে কেটে ফেলল। বিশাল শরীরে সেই উটনিটি ধড়াস করে মাটিতে পড়ে গেল। তার আর্তনাদে আকাশ বাতাস কেঁপে উঠল। এরপর বাকি সন্ত্রাসীরা পঙ্গপালের মতো তার উপর ঝাঁপিয়ে পড়ল। একের পর এক তলোয়ারের আঘাতে আল্লাহর সেই পবিত্র নিদর্শন, সেই মাসুম প্রাণীটিকে তারা নির্মমভাবে জবাই করে ফেলল। রক্তে ভেসে গেল সেই পাহাড়ের মাটি। আর সেই দৃশ্য দেখে উটনির ছোট বাচ্চাটি ভয়ে চিৎকার করতে করতে পাহাড়ের উপর উঠে গেল। তাফসির কারকগণ বলেন, বাচ্চাটি পাহাড়ের চূড়ায় উঠে আকাশের দিকে মুখ করে তিনবার চিৎকার করেছিল, যেন সে তার রবের কাছে নালিশ জানাচ্ছিল, হে আল্লাহ, ওরা আমার মাকে মেরে ফেলেছে। এই জঘন্য কাজটি করার পর তাদের ভয় পাওয়ার কথা ছিল, কিন্তু না, তাদের স্পর্ধা দেখুন।
Look at all this wealth. We showed them. My share is bigger than yours. To the victor go the spoils.
তারা উটনির মাংস কেটে ভাগ করে নিল।
To the victor go the spoils.
তারপর হাসতে হাসতে হযরত সালেহ আলাইহিস সালামের কাছে এলো।
Where is your punishment?
তাদের হাতে তখন রক্তের দাগ। তারা সালেহ আলাইহিস সালামকে ব্যঙ্গ করে বলল, ওহে সালেহ, তুমি তো বলেছিলে এই উটকে মারলে আজাব আসবে, এই দেখো আমরা একে মেরে ফেলেছি।
Where is your punishment?
কই তোমার আজাব? কই তোমার সেই অদা? তুমি যদি সত্য নবী হও তবে নিয়ে আসো সেই ধ্বংস, আমরা এখানে দাঁড়িয়ে আছি।
If you are truly a prophet, then bring the punishment.
হযরত সালেহ আলাইহিস সালাম যখন সেই মৃত উটনির ছিন্ন ভিন্ন দেহ দেখলেন, তার বুক ফেটে কান্না এলো।
We are standing right here. If you are truly a prophet, then bring the punishment.
তিনি বুঝতে পারলেন এরা তাদের নিজেদের ধ্বংসের পরোয়ানায় সই করে দিয়েছে।
We are standing right here.
তিনি তাদের দিকে তাকিয়ে অত্যন্ত ভারী কণ্ঠে শেষবারের মতো একটি সতর্ক বার্তা দিলেন।
You have crossed the limit set by Allah. You wanted the punishment, so listen carefully.
তিনি বললেন, তোমরা আল্লাহর সীমালঙ্ঘন করেছ, ঠিক আছে, তোমরা যখন আজাব চেয়েই নিয়েছ, তবে শুনে রাখো, তোমাদের হাতে আর মাত্র 3 দিন সময় আছে।
You have crossed the limit set by Allah. You wanted the punishment, so listen carefully.
নিজেদের ঘরে ভোগবিলাস করে নাও।
Enjoy yourselves in your homes for 3 more days.
3 দিন পর আল্লাহর ওয়াদা সত্য হয়ে তোমাদের সামনে হাজির হবে, আর আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হয় না।
After that, Allah's promise will come to you. We do not
হযরত সালেহ আলাইহিস সালামের সেই 3 দিনের আলটিমেটাম শোনার পর সামুদ জাতির নেতারা অট্টহাসিতে ফেটে পড়ল। তারা বলল, 3 দিন? বাহ, আমরা তো আজকেই তোমাকে শেষ করে দেব। তারা পরিকল্পনা করল, আজ রাতেই তারা সালেহ আলাইহিস সালাম এবং তার পরিবারকে হত্যা করবে। কিন্তু তারা জানত না, আল্লাহ যখন কাউকে রক্ষা করেন, পৃথিবীর কোনো শক্তি তাকে স্পর্শ করতে পারে না। তারা যখন নবীর ঘরের দিকে এগোচ্ছিল, আসমান থেকে ফেরেশতারা পাথর বর্ষণ করে সেই ষড়যন্ত্রকারীদের সেখানেই ধ্বংস করে দিল। এটা ছিল মূল আজাবের পূর্ব লক্ষণ। তারপর শুরু হলো সেই ভয়ঙ্কর কাউন্টডাউন। প্রথম দিন বৃহস্পতিবার ভোর হল। সামুদ জাতির লোকেরা ঘুম থেকে উঠে একে অপরের দিকে তাকালো এবং আতকে উঠল। তাফসিরের কিতাবে এসেছে, তাদের সবার চেহারা হঠাৎ হলুদ হয়ে গেছে, মনে হচ্ছে তাদের শরীর থেকে সব রক্তই শুষে নেওয়া হয়েছে। ভয়ের এক হিমশীতল স্রোত তাদের শির দ্বারা দিয়ে বয়ে গেল। তারা বুঝতে পারল সালে যা বলেছিল তা ঘটতে শুরু করেছে। কিন্তু তাদের অহংকার এতই বেশি ছিল যে তারা তবুও তওবা করল না, তারা অপেক্ষা করতে লাগল। দ্বিতীয় দিন শুক্রবার সূর্য উঠল। আজ তাদের চেহারা আর হলুদ নয়, আজ সবার চেহারা হয়ে গেল টকটকে লাল, যেন তাদের চামড়ার নিচে আগুন জ্বলছে। আতঙ্কে তারা ছোটাছুটি শুরু করল, কান্না আর আহাজারিতে আকাশ ভারী হয়ে উঠল। তারা বুঝতে পারল তাদের সময় শেষ হয়ে আসছে, কিন্তু হায়, তখন আর ফিরে আসার কোনো পথ ছিল না। তৃতীয় দিন শনিবার। আজকের সকালটা ছিল সবচেয়ে ভয়াবহ। ঘুম থেকে উঠে তারা দেখল তাদের সবার চেহারা কয়লার মতো মিশমিশে কালো হয়ে গেছে, তাদের চোখ মুখে শুধুই অন্ধকারের ছায়া। তারা নিশ্চিত হয়ে গেল যে আজ আর মাত্র কয়েক ঘন্টা বাকি। তারা এতটাই হতাশ হয়ে পড়ল যে তারা নিজেরাই নিজেদের কবর খুঁড়তে শুরু করল। কেউ কেউ কাফন পরে মৃত্যুর জন্য অপেক্ষা করতে লাগল।
Have mercy on us.
পুরো শহরে নেমে এলো এক ভুতুড়ে নিস্তব্ধতা।
We are doomed.
কোনো হাসি নেই, কোনো গান নেই, শুধু মৃত্যুর প্রহর গোনার শব্দ।
Have mercy on us.
এদিকে আল্লাহ রাব্বুল আলামিন হযরত সালেহ আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, হে সালেহ, তুমি তোমার ইমানদার সঙ্গীদের নিয়ে দ্রুত এই জনপদ ত্যাগ করো, ভোরের আলো ফোটার আগেই এই অভিশপ্ত এলাকা ছেড়ে চলে যাও। হযরত সালেহ আলাইহিস সালাম তার সামান্য কিছু সঙ্গী নিয়ে চোখের পানি ফেলতে ফেলতে তার জন্মভূমি, তার নিজের শহর ছেড়ে চলে গেলেন। তিনি পেছনের দিকে তাকালেন না, কারণ সেখানে আল্লাহর গজব নেমে আসার অপেক্ষা। চতুর্থ দিন রবিবার সকাল। সামুদ জাতির লোকেরা সূর্যের অপেক্ষা করছিল। সূর্য উদিত হল, চারিদিক একদম শান্ত। তারা ভাবতে শুরু করল, হয়তো আজাব আসবে না, হয়তো আমরা বেঁচে গেছি। ঠিক সেই মুহূর্তে যখন তারা স্বস্তির নিঃশ্বাস ফেলতে যাবে, ঠিক সেই মুহূর্তেই মহাকাশ থেকে নেমে এলো সেই চূড়ান্ত মুহূর্ত। আল্লাহর নির্দেশে আসমানের ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিস সালাম দুই দরজা চৌকাঠ ধরে এক বিকট হুঙ্কার দিলেন। সেই আওয়াজ কোনো সাধারণ চিৎকার ছিল না, সেটা ছিল এমন এক ভয়ঙ্কর শব্দ যা মানুষের কানের পর্দা ছিঁড়ে সোজা তাদের কলিজার ভেতরে আঘাত করল। একই সময়ে মাটির নিচ থেকে শুরু হলো প্রচণ্ড ভূমিকম্প। ভাবুন সেই দৃশ্যটা, উপর থেকে কলিজা ফাটানো আওয়াজ আর নিচ থেকে মাটি ফেটে যাওয়ার কম্পন। তাদের সেই গর্বের পাহাড় কাটা প্রাসাদগুলো ভেঙে পড়তে লাগল। তারা পালানোর চেষ্টা করল, কিন্তু পারল না।
সেই আওয়াজের তীব্রতায় তাদের সবার হৃৎপিণ্ড বুকের ভেতরেই বিস্ফোরিত হয়ে গেল। কারো মুখ দিয়ে একটা শব্দও বের হল না। তারা যে যেখানে ছিল, কেউ বসে, কেউ দাঁড়িয়ে, কেউ শুয়ে, ঠিক সেই অবস্থায় তাদের মৃত্যু হল। তাদের হাঁটু গেড়ে উপুড় হয়ে পড়ে থাকা দৃশ্য দেখে মনে হচ্ছিল যেন তারা কোনোদিন এই পৃথিবীতে বেঁচে ছিল না। মুহূর্তে একটা পুরো জাতি, যারা নিজেদের অমর ভাবত, তারা শুকনো খড়কুটোর মতো ধ্বংস হয়ে গেল। আজ সৌদি আরবের মাদায়েন সালেহ এলাকায় গেলে এখনও সেই পাহাড় কাটা ঘরবাড়িগুলো দাঁড়িয়ে আছে, কিন্তু ভেতরে কেউ নেই। বাতাস সেখানে হু হু করে কাঁদে। আল্লাহ এই নিদর্শন রেখে দিয়েছেন কিয়ামত পর্যন্ত আসা মানুষের জন্য। এই ঘটনা আমাদের শেখায়, শক্তি, টাকা বা ক্ষমতা থাকলেও আল্লাহর ধরা থেকে বাঁচা যায় না। সামুদ জাতি উটনিকে হত্যা করে ভেবেছিল তারা জিতে গেছে, কিন্তু আল্লাহর এক আওয়াজেই তারা ইতিহাসের আস্তকুড়ে নিক্ষিপ্ত হয়েছে। তাই আসুন আমরা আমাদের গুনার জন্য আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর দেওয়া সীমার ভেতরে থাকি, কারণ মৃত্যু কখন কোন দিক থেকে আসবে তা কেউ জানে না। আল্লাহ আমাদের সবাইকে সামুদ জাতির মতো পরিণতি থেকে রক্ষা করুন। আমিন।